জেসিবি কি বলবে ভাই, কি
দাদা, কি অভিযোগ দাদা? আপনি কি মেরেছেন? কেন মেরেছেন আপনি? দাদা, কেন মেরেছেন আপনি? দাদা, দাদা, আপনি কি তৃণমূলের সাথে জড়িত? আপনি কি তৃণমূলের সাথে জড়িত?
জেসিবি কিছু বলতে চাও জেসিবি, এই যে যে ঘটনাগুলো ঘটছে?
কেন মারলো আপনাকে? মারধর করা হয়েছিল? মারধর করা হয়েছিল?
অন্যায় কি ছিল বলুন তৈমুল, আপনার অন্যায় কি ছিল?
কেন মেরেছে আপনাকে? কেন মেরেছে কেন মেরেছে
বলুন, ভিডিও ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, বলুন।
কেন
কেন
chopra কেসে তাজেমুল ইসলাম ওরফে জেসিবিকে ফরওয়ার্ড করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল ভারতীয় দণ্ডবিধি তিনশো একচল্লিশ, তিনশো তেইশ, তিনশো পঁচিশ, তিনশো চুয়ান্ন, তিনশো সাত এবং চৌত্রিশ ধারা অনুযায়ী। ডিফেক্টো কমপ্লেন্ট, এ কেসে যিনি কমপ্লেনটা করেছেন তিনি একজন S I Sanjit Ghosh, inspector of Daspara O P under Chopra P S L. তার কাছে তার যেটা বক্তব্য যে তিনি একটা ভিডিও ক্লিপ রিসিভ করে তার সোর্স থেকে, যেখানে দেখা যায় যে একজন ব্যক্তি surrounded by mob is brutally assaulting one male and one female with stick. তারপরে অ্যাকর্ডিংলি সে কন্ট্যাক্ট করে with his reliable source to find out the veracity of the incident. পরবর্তীতে ডিপ ইনকোয়ারি করে জানতে পারে যে এই ঘটনাটা দীঘাগাঁও আন্ডার লক্ষ্মীপুর জিপিতে হয়েছে এবং সাম লোকাল পার্সনদের তিনি এই ঘটনা সম্বন্ধে জানতে চান। তখন সেখান থেকে জানতে পারেন যে ভিকটিমসরা, যারা এই কেসে ভিকটিম ছিল, তারা engage in an illicit relationship ওদের মধ্যে ছিল এবং দো দে আর ম্যারেড। তারপরে তারা সেই জন্য সেখানে একটা ভিলেজ সালিসি বসছিল যার নাম ইনসাফ, যেটা আঠাশ ছয় চব্বিশে সেটা হয়েছিল টু সেটেল the issue. কিন্তু সেই সালিসিতে দেখা যায় এই আসামি যাকে আজকে ফরওয়ার্ড করা হয়েছে তাজেমুল ইসলাম ওরফে JCB, say present there with his associate এবং সে সেখানে সে ভিকটিমদের উদ্দেশ্য করে বাজে ভাষায় গালিগালাজ করছিল এবং তার পূর্ব শত্রুতা অনুযায়ী সে অ্যাসল্ট করছিল বোথ the victims, যারা এই কেসে ভিকটিমস রয়েছে তাদের স্টিক দিয়ে মারাত্মকভাবে অ্যাসল্ট করছিল তাদের বডিতে, ফলে তারা ইনজুরি রিসিভ করেছে, মারাত্মক ইনজুরি রিসিভ করেছে।
এবং এই দেখা যাচ্ছে যে ডিউরিং ইনভেস্টিগেশনে যে এই আসামি তাজিমুল যে আছে তার এগেনস্টে আরও বারোটা কেস পেন্ডিং আছে কোর্টে, ইনক্লুডিং মার্ডার কেসে তার এগেনস্টে আছে। আরও আজকে টেন ডেজ পিসিপিআর চেয়েছিল এই আসামি, তো নানের কোর্ট বোথ পার্টির সাবমিশন সেরে ফাইভ ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে।
কি কি ধারা কি কি ধারা দেওয়া হয়েছে?
ধারা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো একচল্লিশ, তিনশো তেইশ, তিনশো পঁচিশ, তিনশো চুয়ান্ন, তিনশো সাত ও চৌত্রিশ ধারা অনুযায়ী।
কতগুলো ধারা আছে তার মধ্যে বেলেবল কটা, নন বেলেবল কটা?
Non bailable three fifty four এবং three zero seven, three zero seven attempt to murder এবং three fifty four outrage of modesty female.
কয়দিনের police remand?
Five days,
পাঁচ দিন। কয়দিনের ই করেছে?
দশ দিন।
বললাম যে আগের যে ওনার যে তাজিমুল যে অভিযুক্ত, তার বিরুদ্ধে এক যে মামলা রয়েছে এবং খুনের মামলা, সেই ধারাগুলো কি বলা যেতে পারে?
তার বারোটা, টোটাল বারোটা কেস আজকে ফরওয়ার্ডিং এ উল্লেখ করেছে আয়োগ। তো সবগুলো তো এই মুহূর্তে আমি বলতে পারবো না, তার বিরুদ্ধে মার্ডার কেসও রয়েছে।
বলছি এটা কি পুলিশের সুমোটো মামলা নাকি যারা অ্যাসাল্ট হয়েছে তারা করেছে?
না, এটা পুলিশের সুমোটো মামলা।
পুলিশের
পুলিশের যে ভিডিও ক্লিপ আসে তারপর পুলিশ,
তদন্তের ক্ষেত্রে কি আলাদা কোনো কমিটি গঠন করা হচ্ছে?
এটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, আপাতত প্রাথমিক পর্যায়ে রয়েছে কেসটা, তদন্ত চলছে।
যারা যারা অ্যাসাল্ট হয়েছে তারা কি তাদের মধ্যে থেকে কেউ ছিল?
বললাম যে যারা যারা ভিকটিম ছিল তার
না, ভিকটিমসটা কোর্টে এসছে কিনা আমার সামনে দেখিনি আমি কোর্টের ভেতরে।
দাদা, কি অভিযোগ দাদা? আপনি কি মেরেছেন? কেন মেরেছিলেন আপনি দাদা? কেন মেরেছিলেন আপনি দাদা? দাদা কি আপনি কি তৃণমূলের সাথে জড়িত? আপনি কি তৃণমূলের সাথে জড়িত?
কেন মারলো আপনাকে? মারধর করা হয়েছিল? মারধর করা হয়েছিল?
অন্যায় কি ছিল বলুন তৈমুল, আপনার অন্যায় কি ছিল? কেন মারধর করা হয়েছে?
কেন মেরেছে আপনাকে? কেন মেরেছে? কেন মেরেছে?
কেন মেরেছে বলুন, বলুন, ভিডিও ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, বলুন
কেন মেরেছে? কি চাইছেন? কি চাইছেন?
জেসিবি কিছু বলতে চাও জেসিবি, এই যে যে ঘটনাগুলো ঘটছে?
दादा कुछ बताइए, आप क्या तृणमूल करते हैं दादा? आप क्या तृणमूल करते हैं दादा? आप बताइए क्यों क्यों?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।